ঘুম থেকে উঠেই এক গাদা মেসেজ আসতে দেখলাম। এত সকালে কে দেয় এত মেসেজ? মেয়েকে বিছানায় রেখে ফ্রেশ হয়ে ফোনটা হাতে নিলাম। মেসেঞ্জারটা খুলতেই পায়ের নিচের মাটি সরে গেল। আমার খোলামেলা ছবি আমার আত্মীয় স্বজনরা পাঠাচ্ছে। এগুলো গত পরশু দিনের ছবি, আমার স্বামী তুলেছিল। হাত কাঁপতেছিল আমার। আমার স্বামী ছবিগুলো তুলেছিল। হঠাৎ রাতে জেদ করলো তোমার কয়েকটা ছবি তুলি, তুমি তো আমার বউ। আমি বারণ করিনি, কিন্তু সেই ওই ছবিগুলো আমার আত্মীয় স্বজনকে পাঠানোর কারণ কি? তখন সে অফিসে, তাকে কল দিলাম, কিন্তু সে ধরেনি। পরে একটা মেসেজ দিল, কি রে খেলা তাহলে শুরু হয়ে গেছে? তুই আমাকে বলেছিলি না আমার চরিত্র নষ্ট, আমি পরকীয়া করি, আমি তো পরকীয়া করি, তুই কি করবি কর, এবার তো বাপের বাড়িও যেতে পারবি না। আমি বলেছি সবাইকে নষ্টামি করা অবস্থায় ধরেছি তোকে। তারপর এটা বলে সে একটা কান ফাটানো হাসি দেয়। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারতেছি না। আমার স্বামী একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছিল, আমি প্রতিবাদ করার ফলস্বরূপ এটা করলো আমার সাথে। বাবা মা কল দিয়ে গালাগালি করলেন, সবাই ভুল বুঝলো। আমি সিদ্ধান্ত নিলাম নিজেকে শেষ করে দিব। সিলিং ফ্যানের সাথে ওড়নাটা বেঁধে টেবিলে উঠে ওড়নাটা গলায় দিব। তখনই তিন বছরের মেয়ে পায়ের কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, আম্মু কি করতেছো, আমাকে খাওয়াই দিবা না? মেয়েকে বুকে নিয়ে কাঁদতে থাকলাম। পরকীয়ার জন্য যে পুরুষ তার স্ত্রীকেও সবার চোখে নষ্ট বানাতে পারে, সে কি মানুষ? তারপর সিদ্ধান্ত নেই আমি মরব না, বরং এমন যন্ত্রণা তাকে দেব যেন সে হাড়ে হাড়ে এ জ্বালা সহ্য করে। আমার এক বান্ধবীর বাবা বেশ নামকরা হুজুর ছিলেন, তার বশে অনেকগুলো শক্তিশালী জিন ছিল। আমি মেয়েকে নিয়ে হুজুরের কাছে গেলাম। আমি স্ত্রী হয়ে আমার স্বামীর ক্ষতি করব, এটা শোনার পর হুজুর আমাকে বোঝান যেন এটা না করি। আমি হুজুরকে আমার সব পরিস্থিতি বুঝিয়ে বললাম, কিভাবে সে আমার বাপের বাড়ি কেড়ে নিয়েছে, কিভাবে সে আমার সব সুখ শান্তি কেড়ে নিয়ে পরনারীতে মজে আছে। আমার মরণ ছাড়া আর কোনো পথ নেই, কিন্তু আমার মেয়েটা এতিম হয়ে যাবে। আমার কান্নাকাটিতে হুজুর আমার পরিস্থিতি বুঝতে পারেন। হুজুর আমাকে বলল, তোর স্বামীর শরীরে আমি এক শক্তিশালী খারাপ জিন চালান করব, এর পরিণতি কিন্তু মৃত্যুও হতে পারে, তাই ভালো করে বুঝে সিদ্ধান্ত নে। আমি বললাম, আমি চাই সে এমন কষ্ট পাক যে সে হাড়ে হাড়ে বুঝতে পারে সে কি ভুল করেছে। তারপর হুজুর আমার শরীর আর আমার মেয়ের শরীর বন্ধের তাবিজ দিয়ে আরেকটা তাবিজ আমার স্বামীর বালিশের ভিতর রাখতে বলেন। ওই জিনটা মাছ মাংস পছন্দ করে, বেশি করে বাসায় রাখতে বললেন। আমি হুজুরের পারিশ্রমিক বুঝিয়ে দিয়ে বাড়ি ফিরি। হুজুরের কথা মতো তাবিজটা তার বালিশের ভিতর রাখি। রাতে স্বামী ফিরে আমাকে দেখে খুব জোরে জোরে হাসে আর বলল, কি রে, আমাকে না থামাতে চাইছিলি আমি পরকীয়া করি, এতে তোর জলে, এবার কেমন দিলাম মজাটা, তোর সারা শরীর তোর এলাকার মানুষজন দেখেছে, আমার পিছনে লাগবি, তোর এই মোটা শরীরে আমার পোষায় না, তোকে আমি ঘৃণা করি, তাই আরেকজনকে ভালোবাসি। আমি চুপচাপ কথাগুলো শুনলাম। মনে মনে যত রকম বদদোয়া আছে সব করলাম। একটা মেয়ে কতটা আশা নিয়ে তার স্বামীর ঘরে আসে, একটা সন্তান সবাই পায় না, আর আল্লাহ এত কিছু দেওয়ার পরও এত অকৃতজ্ঞ মানুষ হতে পারে? রাতে সে তার মতো ঘুমাতে যায়, সেই মেয়ের সাথে ভিডিও কলে কথাও বলছিল। আমি পাশের রুমে মেয়েকে ঘুম পাড়িয়ে কাঁদছিলাম। আল্লাহ, আমি অনেক বড় গুনাহ করেছি জানি, কিন্তু যে স্বামী তার বউকে এতটা নিচে নামিয়ে দিল তার বাপের বাড়ির কাছে, তাকে কিভাবে ক্ষমা করব।
তখন বাজে রাত তিনটা। বিকট শব্দ আসতেছিল স্বামীর রুম থেকে। স্বামীর চিৎকার শুনে ছুটে গেলাম। দরজা লাগানো। আমি বাহির থেকে বললাম, কি হয়েছে, দরজা খুলো। কোনো মতে দরজা খুলে আমাকে জড়িয়ে ধরলো। সে ভীষণ কাঁপতেছিল আর গলার পাশ দিয়ে ছুপ ছুপ রক্ত পড়তেছে। জিজ্ঞেস করলাম কি হয়েছে, তখন সে বলল একটা ভয়ঙ্কর কিছু একটা আমার বালিশের ভেতর থেকে হাত বের করে গলা চেপে ধরেছিল। আমি বললাম এসব কিছু না, ঘুমাও তো। সে বলল না, তুমি আসো, আমি ভয় পাচ্ছি। আমি না করায় সে আমার রুমে চলে এলো, মেয়ের পাশে শুয়ে পড়লো। আমি কিছুটা খুশি হলাম। এবার দেখ কেমন লাগে, আমাকে মৃত্যু যন্ত্রণা দিয়েছিলে, এবার তুইও বুঝবি। পরের দিন আবার সকাল হতেই আবারও আগের মতোই আমাকে গালাগালি, ওই মেয়ের সাথে অবলীলায় কথা বলা সব ঠিক আছে তার। সে অফিসে চলে যাওয়ার পর সব কিছু হুজুরকে কল দিয়ে বললাম। তিনি বললেন একটু ধৈর্য ধারণ করো, আজ বড় কিছু হবে। সে বাসায় ফিরল, তার প্রেমিকের সাথে কথা বলে খেয়ে ঘুমালো। আমিও আমার রুমে মেয়েকে নিয়ে চলে এলাম। হুজুর বলেছিলেন আজ যাই কিছু হয়ে যাক না কেন রুম থেকে বের হবি না। আমিও শুয়ে পড়লাম, কিন্তু চোখে ঘুম নেই, শুধু ভাবতেছি আজ কি হবে। আমি তো আমার স্বামীকে ভালোবাসি, আমি তো এমনটা করতে চাইনি, কিন্তু ও কেন এমনটা আমার সাথে করলো? হঠাৎ রাত তিনটার দিকে মনে হলো পুরো বাড়িতে ঝড় উঠছে, সব ভেঙে চুরে যাচ্ছে, সাথে আমার স্বামীর তীব্র চিৎকার। আমি এত ভয় পাই যে কি করব বুঝতে পারতেছিলাম না। পুরো ত্রিশ মিনিট তাণ্ডবের পর পরিবেশ শান্ত হলো। হুজুরের কথা মতো আমিও রুমে ছিলাম। ফজরের আজানের পর দরজা খুললাম, চারিদিকে সে মাছ মাংসের কাটা হাড়গুড় পড়ে আছে। স্বামীর ঘরে গিয়ে দেখি তার ঘাটা কেউ কামড়ে মাংস তুলে নিয়েছে, সারা ঘরে রক্ত। তার কাছে গিয়ে হাতটা ধরতেই তার চেতনা ফিরে এলো। সে আমার পায়ে পড়ে বলল, তুমি আমাকে মেরো না, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করেছি, আমার ভুলগুলো আমি শুধরে নিব, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি এক ছলনাময়ের ফাঁদে পড়েছিলাম, আমাকে বাঁচাও। আমি তার কথায় কোনো আগামাথা বুঝলাম না। তাকে হসপিটালে নিয়ে গেলাম। সেখানে প্রাথমিক চিকিৎসার পর বাসায় নিয়ে এসে তাকে ঘুমাতে বললাম। তারপর এক ফাঁকে হুজুরকে কল দিলাম। হুজুরকে বললাম কেন সে বলল ছলনাময়ের ফাঁদে পড়েছে। তখন হুজুর বললেন, মারে, একটা সংসার ভাঙা খুব সহজ, কিন্তু টিকিয়ে রাখা অনেক কঠিন। তোর স্বামী রাতে তার ওই প্রেমিকাকেই দেখেছে, তাই ওই মেয়েকে ভয় পাচ্ছে। দেখ মা, তোর একটা সন্তান আছে, আবার নতুন করে শুরু কর, আমি সব ঠিক করে দিব, কিন্তু এই তাবিজটা বালিশ থেকে বের করে এমন এক জায়গায় ফেলবি যেন কোনো মানুষের সংস্পর্শে না আসে। আমি হুজুরের কথা মেনে নিলাম। তারপর আস্তে আস্তে আমার স্বামী বদলাতে থাকে। সে ফোন ব্যবহার করা ছেড়ে দেয়। সে যে ভুল করেছিল তার জন্য আমার বাবা মার কাছেও ক্ষমা চায়। আমিও তাকে ক্ষমা করে দেই, কারণ হাজার হোক আমি তাকে ভালোবাসতাম, সে আমার সন্তানের বাবা।